ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিথিলা আপু মাস্টার এজেন্ট থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, 1xBet কীভাবে আপনারা এজেন্ট ডিপোজিট করবেন আজকে আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। তো আমি মিথিলাপুর থেকে এজেন্ট ডিপোজিট করব। তো কীভাবে করব আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমার অ্যাকাউন্টে 2 টাকা আছে। তো আমি চলে যাই সরাসরি ইমুতে। সবাই ইমুতে চলে যাবেন, যে একটা নাম্বার সার্চ করবেন 01821272428, এই নাম্বারটা সার্চ করবেন। করার পরে মেসেজ দেবেন, হ্যালো আপু ডিপোজিট লাগবে, নাম্বার দেন। আপনি এই মিথিলাপুর থেকে যে কোনো সময় মানে অল টাইম সার্ভিস পাবেন এবং আপনি সর্বনিম্ন 50 টাকা ডিপোজিট করতে পারবেন। এখানে সর্বনিম্ন 50 টাকা ডিপোজিট দেওয়া হয়। তো অলরেডি নাম্বার দিয়ে দিছে, 9:26-এ মেসেজ দিছি, 9:26-এ নাম্বার দিছে। তো কপি করলাম নাম্বারে বিকাশ নগদ পার্সোনাল নাম্বার, এটা সেন্ড মানি করতে হবে। তো দেখি আমার নগদে কিছু টাকা আছে, সেই টাকাটাই আমি ডিপোজিট করব। এই যে 202 টাকা আছে, তাহলে আমি 195 টাকা ডিপোজিট করতে পারবো, 5 টাকা চার্জ কাটবে। 195। তো ভিউয়ার্স, এখন আমি স্ক্রিনশট দেব। স্ক্রিনশট দিয়ে সরাসরি এখানে দেব, সরাসরি এখানে দিয়ে লাস্ট নাম্বার লিখে দেব। এবার আমি সরাসরি চলে যাবো আমার 1xBet deposit অপশনে। ডিপোজিট অপশনে যাওয়ার পরে একটু ওয়েট করি, এই যে উপরে আইডি নম্বর, এই আইডি নম্বরটা কপি করব। কপি করা শেষ, এখন আমি আইডি নম্বর দিয়ে দিব। দেখি কয় মিনিট সময় নেয় তারা ডিপোজিট দিতে। 9:27-এ আমি টাকা পাঠাই আইডি নম্বর দিছি, দেখি কয় মিনিট সময় নেয়। আপনারা দেখেন লাইভ প্রুফ প্রমাণ সহ। আমার অ্যাকাউন্টে কিন্তু সোজা 2 টাকা আছে। এখন এজেন্ট থেকে এসে ডিপোজিট যদি দিতে পারে তাহলে 197 টাকা হয়ে যাবে। আমি 195 টাকা পাঠাইছি।
দেখি কতক্ষণ সময় নিতে পারে। ও গাইস, অলরেডি দিয়ে দিছে, দেখছেন 195 টাকা আমার আইডিতে ডিপোজিট দিয়েছে। উনি যে রিয়েল মাস্টার এজেন্ট, এই যে তার নাম এখানে শো করা, দেখেন মিথিলা আপু রিয়েল মাস্টার এজেন্ট, এটাই প্রমাণ। এখন আমি চেক দেব আমার 1xbet অ্যাকাউন্টে। এই দেখছেন 197 টাকা হয়ে গেছে। টাকা যা আসছে যে ট্রানজ্যাকশনে গেলেই দেখা যাবে এই যে 195 টাকা ডিপোজিট দিছে। তো ভিউয়ার্স, আমি thanks দিয়ে ভিডিওটি এখনই শেষ করে দেবো। যাদের ডিপোজিটটা লাগবে 1xbet, তারা সবাই মিথিলা আপুর সাথে এই ইমোতে যোগাযোগ করবেন। এই ইমোতে যোগাযোগ করলে কেউ প্রতারিত হবেন না। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ।